হ্যাঁ আমার জামা খুলছে খোলার আমার সাথে অনেক খারাপ কাজ করতে চাইছে তারপর আমি দেশের কাছে না পাই নিজের বাঁচানোর জন্য বরগুনার তালতলিতে ভাতিজিকে বাড়িতে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালানোর সময় দুঃসম্পর্কের চাচা কবির হোসেনের টুনটুনি দা দিয়ে কেটে দিয়েছে ভুক্তভোগী তরুণী এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে

আহত আমি মানে কবির হোসেন ওই এলাকার পাঞ্জু হাওলাদারের ছেলে স্থানীয় সূত্রে জানা যায় উপজেলার সোনাকাটা ইউনিয়নের সোকিনা এলাকার রত্না নামের এক তরুণী শুটকিপল্লিতে কাজ করেন ওই শুটকিপল্লিতে একই এলাকার তার দুঃসম্পর্কের চাচা কবির হোসেনও কাজ করেন রতনাকে প্রায় কুউপস্থাপ দিতেন কবির মানে হেদিনা সবজ것도 খুব আমার মানে ইদারা আমি যখন বাসায় থাকতাম না এখন আইতো আমি আমার গা হাত দিত মানে দাঁড়ান জানতে এতে রত্নারাজি না হলে গত বৃহস্পতিবার রাতে তার বাবা মা কেউ বাড়িতে না থাকার সুযোগে কবির কৌশলে ঘরের ভিতরে প্রবেশ করে রত্নার শরীরে হাত দেন এবং তাকে ধর্ষণের চেষ্টা করেন ওই সময় রত্না একটি দাঁত দিয়ে কবিরের টুনটুনি কেটে দেয় এবার হাত থাওয়া দিয়েছে তারপরে হাত থাওয়া দিয়ে রাখতে পারেনি তারপর হে আমার দৌড় দৌড়তেছে দৌড় দেওয়ার পর আমি এই পরে আমার দাওয়া আতেছিল তারপর হে আমি জাল কাটটা মানে হার কাছে গেছি যাওয়ার পর আমি মানে আজাদ দিদি পক্ষে আমায় তো বাসাও পরে স্থানীয়রা আহত কবিরকে উদ্ধার করে প্রথমে তালতলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন মানে রাত বারোটার সময় আইয়া এই আমাকে বাড়ির পেছনে বই থাকতো আমি কোথায় কোথায় রেখাই এ বিষয়ে ভুক্তভোগীর রত্না বলেন কবির হোসেন তার দুঃসম্পর্কের চাচা তবে চাচা হলেও তিনি প্রায় তাকে কুপস্তাব দিয়ে আসছেন এতে রাজি না হতে তিনি জোরপূর্বক ঘরে ঢুকে আমাকে ধর্ষণের চেষ্টা করেন অনুরোধ করলেও তিনি কিছুই শুনছিলেন না ওই সময় কৌশলে দা এনে তার টুনটুনি কেটে দেই পরে তিনি পালিয়ে যান আপনি অন্য কিছু করতে পারতেন তারা একটা কোপ দিতে পারতেন তার একটা অন্য কিছু আসলো আমার মাথায় কিছু আসে না মানে এই বিষয়টাই আসছে আমি কিছু করার আমি কিছু করতে পারিনি বুঝছে তিনি আরো বলেন কবির সম্পর্কে আমার দুঃসম্পর্কের চাচা হলেও এর আগেও আমার বড় দুই বোনকে উত্তপ্ত করতেন এরপর আমাকে কুপ্রস্তাব দেন কোনো উপায় না পেয়ে আমি ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য এই ঘটনা ঘটিয়েছি আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই বিয়ে দিতে দিব না আমার আর দুইটা বোন ছিল এর বোন সাথে দুইটা এরিমি করছে অনেক কষ্ট করে বিয়ে দিছি তারপর হ্যাঁ লাগলে না আমার তবে এ বিষয়ে অভিযুক্ত কবিরের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন তিনি বলেন আমি ভাতিজির বাসায় গিয়ে দেখি দুইজন অপরিচিত ছেলে ওই দুই ছেলেসহ ভাতিজি হঠাৎ আমাকে ধরে মারধোর করে ও আমার টুনটুনি কেটে দেয় আমি কোনোমতে প্রাণ বাঁচাতে লুঙ্গি নিয়ে দৌড়ে পালিয়ে আসি সঠিক বিষয় আর চাই দ্যারেন যদি ছেলের দোষায় বিচার হবে মেয়ের দোষায় বেশ সঠিক এককালে সমস্ত পুরুষ বাইয়ে সারি আসেন ছেলেমেয়ে আসেন হ্যাগো যেইভাবে ভেবে এটার বিশের দরকার এইভাবেই আল্লাহর দিক সেই করবে। করবেন